আমার বর্তমানে আমার কেউ নাই, আমি একা এই যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। কেউ সামনের পাতায় পানি এক নেলা পানি দিয়ে খাওয়াচ্ছে, না পালি না খাওয়াচ্ছে। দুটো রুটি দিতেছে, এই যে
সন্তানের কারণে দেখেন আপনার কি অবস্থা।
আমার সওয়াল যদি অন্যায় করে, তো যে অন্যায় করবে তার সাজা সে খাটবে। শুকনায় আছে গাছতলায়, রাস্তায় রাস্তায় বেড়াই রে বাবা।
গাইস, মাগুরা শিশু Asiya কে ধ*র্ষণ করার অপরাধে হিটু শেখের বাড়িতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। তো হিটু শেখের বাড়ি পুড়িয়ে দেওয়াতে হিটু শেখের মা সবার দুয়ারে দুয়ারে ঘুরতেছে, এমনকি অনাহারে না খেয়ে মরতেছে। যার কারণে এইবার হিটু শেখের মা কেঁদে কেঁদে এমন কিছু লোমহর্ষক তথ্য ফাঁস করে দিয়েছে, হয়তো যেগুলো শুনলে আপনিও কাঁদতে বাধ্য হবেন। তাছাড়াও বন্ধুরা, শোনা যাচ্ছে ইতিমধ্যে নাকি হিটু শেখের ফাঁসির কার্যকর করা হয়েছে। তো চলুন আমরা বাড়তি কথা না বলে ভিডিওতে চলে যাই।
আমার বর্তমানে আমার কেউ নাই, আমি একা এই যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। কেউ সামনের পাতায় পানি এক নেলা পানি দিয়ে খাওয়াচ্ছে, না পালি না খাওয়াচ্ছে।
ব্যাগের মধ্যে কি আছে?
এই যে একটা কাপড় বাবা, একটু
আপনার একটা কাপড় না?
আর আর কিছু কি আর কিছু নিতে পারেন নাই?
গোসল মোসল করতে হয়, একটু গোসল না করলে তো জান বাঁচে না।
সব সব
এই যে একজন দুটো রুটি দিতেছে, এই যে
সন্তানের কারণে দেখেন আপনার কি অবস্থা।
এই যে এই যে একজন দুটো রুটি দিতেছে, ওই যে আমার কাপড়।
আপনার
আমার তো ভিতরে যায় না বাবা, আমার ভিতরে যদি যাইতাম তাহলে আমি দাঁড়াতে পারতাম। আমার ভিতরে যায় না বলে আমি দাঁড়াতে পারতেছি না। যে আমার সওয়াল যদি অন্যায় করে, তো যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
জি
আইনের ঘরের তো সাজা দেবে, তাই না?
জি,
তা দেবো।
উনি হচ্ছেন হিটু শেখের মা, কিন্তু ওনার বাড়িটা
হুম
পথে পথে বেড়াচ্ছি, কনে যাচ্ছি, কনে কেটে হাইটে যাচ্ছি, হাইটে আসতেছি, কনে যাবো, কনে কি করবো।
আপনার
রাত্রি হলে একটু খাইতে হলে একটু খাইতে ঘুম আসে না। আর দিন ভর ওই আগানে বাগানে একটু শুয়ে বেড়াই। এখন কাপড়ে বলে
কিছু এখান থেকে কিছু নিতে পারেন নাই, সব কি ভেঙে ভেঙে দিছে, নিয়ে গেছে সবাই।
কেউ নাই কাকি? কেউ নাই আপনার?
আমার এই যে দুটো নাতি ছেলে আর আমার একটু আমার এই সংসার হলো আমরা এই সংসার হলো আমরা তিনজন চারজন মানুষ, পাঁচজন পাঁচজন। এখন আমার বর্তমানে আমার কেউ নাই, আমি একা এই যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। কেউ সামনের পাতায় পানি এক নেলা পানি দিয়ে খাওয়াচ্ছে, না পালি না খাওয়াচ্ছে। আমার মাথা দেওয়ার জায়গা নেই, আমি এই ঘরখানে থাকতাম, আমার এই ঘরখানে থুতিস তোরাও যে অন্যায় করছে তার প্রতিবাদ তোরা শোধ করতিস। আমি তো কইছি যে অন্যায় করছে তাহলে আইনের ঘরে দিয়ে দিছি।
তার সাজা হোক, মারবি বাঁচাবি সব করবে না। আর আমার এখন বাসায় থুয়ে চলে গেলে আমার তো কেউ নাই এখন, আমার বর্তমান বর্তমান কেউ নেই।
আপ- আপ- আপনার
আপনার আরেকটা ছেলে আছে না? আর কি ছেলে আছে?
একটা ছেলে আছে, সে এখন আমার খোঁজ খবর নেবে না।
খোঁজ খবর নেয় না?
না
যোগাযোগ করছেন?
কোথায় থাকে?
আপনি কি রোজা আছেন?
না, যা থাকবো কিরাম যে গলা বুক শুকাই যাচ্ছে, একটু হাতে একটু পানি খাচ্ছি, হাতে একটু পানি খাচ্ছি,
পানি আছে।
এই খায় খায় চান্দা বাঁচাচ্ছি কোনো রকম। বাবা আমি অনেক কি করবো, আমার তো কোনো পথ নেই।
থাকে থা- এখন আহ, থাকারই কোথাও জায়গা নাই।
না
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
আছে দূরে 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 যাইয়ে থাকা সম্ভব না। আমার এদিকে একটু দেখাতে দরকার, আমার তো পরাণে সয় না, আমি কোনো জায়গায় যেয়ে থাকতে পারতেছি না বাজান। আমি কোনো জায়গায় থাকি, মা সন্তান তো সবাই, মা ছাড়া তো কেউ সন্তান আসে না। বহু কষ্টে করে মানুষ করেছিলাম। ও দাদা মরেছে আজকে মনে করে তিরিশ বছর চল্লিশ বছরের তো পঞ্চাশ বছর হয়ে গেল। মনে করে একটুক একটুক থুইয়ে মনে করে বাসা ঘরে মিল ঠিল কোনো জায়গা কাজ বাদ দিছিলাম না, সেখানে খাইয়ে খাইয়ে পরের বাড়ি মাথা দিছিলাম, পরের বাড়ি মাথা দিয়ে তাই একটু মাথা জায়গা করেছিলাম। আমার কেউ নাই বাবা, আইতে স্বজন তো আছে, কিন্তু আমার এমনি শুনে যে মন টিকতেছে না।
চাচি, এই জায়গাটা কার নামে? আপনার?
আমার
জায়গা তো আপনার।
জায়গা আমার
আপনি কি পানি খাবেন?
না, বাড়িতে খাইয়ে আইছি
যারা এলাকাবাসী আছেন তারা কি আপনার খাবার বা কোনো কিছু দিচ্ছে?
যাই সাদে।
আচ্ছা,
আমার তো ভিতরে যায় না বাবা, আমার ভিতরে যেতে যাইতাম তাহলে আমি দাঁড়াতে পারতাম, আমার ভিতরে যায় না বলে আমি দাঁড়াতে পারতেছি না।
আপনি তো আপনার ছেলের আহ, এর আগেও আমরা আসছি তখন বিচার চেয়েছিলেন যে অন্যায় করে থাকলে ফাঁসি হবে।
অন্যায় করে তাহলে আমার বিচার কর। আমি বলেছি না আগা গোড়া আগা গোড়ায় তো আমি বলেছি যে আমার সওয়াল যদি অন্যায় করে তো যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
হুম হুম হুম। জি
আইনি ঘরের তো সাজা দেবে, তাই না?
জি জি।
আমি তো কোনো সময় এক কথা ছাড়া আমি দুই কথাও করছি না। আর আমি বাড়িও ছিলাম না, আমি ঘটনা কিছু জানিও নে। আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে, আমি ওই অর্ধেক পথে এসে শুনি এই ঘটনা। আমি বাড়ি এসে কারোরই পাইনি।
চাচি, যখন বাড়িটা ভাঙচুর করে তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই রাস্তায় পড়েছিলাম, ওই রাস্তায় রাস্তায় পড়েছিলাম, ওই নতুন রাস্তায় অজ্ঞান হয়ে গেছে। বিটা বিটিরা সব এসে আমার মাথায় পানি ঢালিছে, পানি মাথায় পানি ঢালিছে, গালে পানি দিয়েছে, দিয়ে তারা একটু সুস্থ করে। তাই আমার আবার শুনি আমি কইছি কি কইছে যে আমাকে বাড়ি পর আসো, আমাকে বাড়ি পর এসে শুয়ে নে। আমি কইছি না, কারোর বাড়ি পর যাবো না, আমি রাস্তায় বসে থাকবো।
হুম হুম।
ব্যাগের মধ্যে কি আছে?
এই যে একটা কাপড় বাবা, একটু
আপনার একটা কাপড় না?
আর আর কিছু কি আর কিছু নিতে পারেন নাই?
গোসল মোসল করতে হয়, একটু গোসল না করলে তো জান বাঁচে না।
সব সব
এই দেন একজন দুটো রুটি দিতেছে, এই যে
সন্তানের কারণে দেখেন আপনার কি অবস্থা,
একজনের জন্যে,
এই যে এই যে একজন দুটো রুটি দিতেছে, ওই যে আমার কাপড়।
আপনার
একজনের ভুলের কারণে
কি একটা অবস্থা দেখেন। মা, আমি সবার ক্ষতি দেখতেছি না, মানে মায়ের ক্ষতিটা দেখেন।
কত লোকের ক্ষতি, মায়ের ক্ষতি, আরো কত লোক, আর পুরো লোকের ক্ষতি না।
আর যা ছিল সব নিয়ে গেছে, ভাঙিছে, আগুন দিয়েছে, সব লুটপাট করে নিয়ে।
আপনার কাছে কিছু টাকা পয়সা ছিল না ভিতরে?
না
ভিতরে টাকা পয়সা ছিল না?
এখন কোনো কিছুই নেই।
না, আমার কিচ্ছু নেই। আমার এই দুনিয়ায় পুরো আল্লাহ আছে, আর কেউ নেই।
এখানে কয়টা কাপড় আছে? একটা কাপড়ে নিতে পেরেছেন।
আপনি চিন্তা করেন না, আল্লাহ আছে। আপনার আর একটা ছেলে কোথায় থাকে চাচি?
হ্যাঁ, সে থাকে ওই জায়গা, সে জন খেটে খায়।
যোগাযোগ করে নাই?
যোগাযোগ আমি যাইনি তার কাছে বাবা। আমি এই ছোট ছেলে নিয়েই মান মানে কষ্ট মষ্ট করে খাইছি, থাকিছি। এই ছোট ছেলে নিয়ে, ছোট ছেলে ছেলে মেয়ে, ছোট ছেলে ফেলে নিয়ে আমি বেড়াইছি।
ওই আর একটা নাম কি যেন, বড় ছেলের নাম কি?
বড় ছেলের নাম জিবরু।
এই যে এখন তো আপনার বললেন যে কেউ নাই, তো আপনার যে ছেলেটা আছে ও কি আপনাকে নিচ্ছে না বা কোনো খাবার, থাকা জায়গা?
নিচে না ওর একটু ভয় করতেছে, ও তার এর মধ্যে জড়িত না,
আচ্ছা, মানে আপনাকে নিতে চাইলে একটু ভয় পাচ্ছে, যদি আবার ওর বাড়িতে ঝামেলা হয়।
ভয় পাচ্ছে। হ্যাঁ,
না আপনি মা না, মা আসে কি নিলে আর কি করবে
না, উনি থাকতো হচ্ছে এই ঘরে, বুঝছেন? এখানে একটা টিনের ঘর ছিল, ছাপড়ি ঘর ছিল, এখানে ঘুমাতেন।
এই যে
আর ছেলেরা তো ভালো ভালো ঘরে থাকতো, কিন্তু এই ঘরটা আসলে মানে
আপনার কি গরু ছিল? গোয়াল ঘর দেখলাম, ওইগুলো কোথায়?
আমার দুটো গরু ছিল, ওই গরু দুটো বিক্রি করে ওই ঘর গুছাইছিলাম এই চার মাস, বুঝছো?
বিল্ডিংটা তো নতুন ছিল,
নতুন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার মাস।
চার মাস গোয়ালটা গুছাইছি আর ওই বাথরুমটা গুছাইছিল, বুঝছেন?
না। এই অবস্থা কি চাচি, এই অবস্থা কি ওই অন্য একজনের কাছ থেকে বাড়ি কিনা নাকি?
আর এইটা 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 হলো পুরন বাথরুম।
বাড়ি সহকারে কিনা বলে নাকি?
হ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি সহকারে কিনা।
ও, বাড়ির সহকারে কিনছিলেন?
বাড়ি সহকারে, বাড়ি সহকারে মানে তার ছাপড়া ছিল, সে ছাপড়া সে ভেঙে নিয়ে চলে গেছে, আমরা বাড়িটা কিনেছি,
ও আচ্ছা, বাড়িটা করছে, মানে জায়গা সহ কিনছে, ছাপড়াটা নিয়ে গেছে ওরা,
হুম, এই ঘর কি তোমাকে দেওয়া ছিল?
আমাকে দিয়েছিল।
ওনারা দিছে।
গরু বিক্রি করে দিচ্ছেন।
গরু বিক্রি করে দিছিলাম,
আচ্ছা, কত টাকা খরচ গেল?
এটা পাঁচ লাখ টাকা খরচ হয়েছে। সেদিনকেও দুই গরু বেচেছিলাম দুই লাখ দশ হাজার বিক্রি করে ঘরের পিছনে, মনে করো সিমেন্ট বালির তো দাম আছে, মধ্যে পার্টিশন দেওয়া, তারপরে সে প্লাস্টার মিলাস্টার পাকা মাকা করা, টাকা তো একটা জিনিস কিনতে গেলে তখন কম দামে না, তাহলে তো দাম ডবল।
মাছ আছে রে? হ্যাঁ,
এই চার মাস করেছি।
হুম হুম।
মাছ ছাড়িতে কারা?
আপনার কাছে আপনার কাছে হাজার খানেক টাকা আছে?
কাকে কিরা?
কোন শিয়াব?
তা ওখানে কি করবো বাবা, আমি আপনাদের হাতে দিছি, যে অপরাধ অন্যায় করেছে তার সাজা তো আমি আগা ঘুরাই চাইছি, চাইছি না
কোন শিয়াব? ওই যে আমার ওই পাড়া,
হুম, চাইছেন।
আপনাদের কাছে চাইছি না,
জি
তোমাদের বাড়ির কাছে ওই ভাইটা ওই ওই শিয়াব
এর মধ্যে তো আর আমার কোনো কথা নেই, আর আমি কিছু জানিও না, আমি তো সব সময় একই কথা বলতেছি।
না,
ও শিয়াবের বোন নাম মনু।
এখনো কি আপনি দাবি করবেন যে আপনার ছেলের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক,
এই দাদা সুজানা তোর দাদা বানাম
যে অন্যায় যদি করে থাকে?
অন্যায় করে তাহলে তা তো আমি বলতেইছি, অন্যায় করে তাহলে তার ফাঁসি দেখ আর তার সাজা দিক, আর যারে যাবত জীবনে জেলে যদি খাটে তাও আমি মনেতে ছাড়িয়ে দিতে রাজি আছি, কিন্তু মনেতে ছাড়তে পারি, কিন্তু আমার তো অন্তর ফেটে যাচ্ছে।
তোর মা তোর মা আইছে, তোর আম্মু কানে
সন্তান তো।
খাবার চাচ্ছেন বড় মাছ আছে
সন্তান না, ছোট ছেলে, আজকাল বাপ মা ছোট ছেলে নিয়ে ভাসে, বড় ছেলের মধ্যে থাকে না, ছোট ছেলে মা বাপ নিয়ে ভাসে, ভাসে না।
কি কে বসিতে মারা দেবে না, শিয়াবের মারবা না ওর বউরও
হুম হুম,
তোমাদের মধ্যে তো ভাই বোন আছে,
মারবা।
আছে আছে, অবশ্যই আছে।
মা বাবা আছে, আছে না? তা সবাই তো একরকম না।
তোর মা শুনে যাচ্ছে, তোর বউরও আগে পাঠায়নি।
এখন কি করবো, আমার একটু বাসাটা যদি আমি দিয়ে থাকতেই পারতাম তাহলেও আমি মানসিক,
কিন্তু এখন তো আপনি ছাপড়া দিলেও তো পরে এসে ভেঙে দিবে, তখন কি করবেন?
হ্যাঁ তা তো সেই ভয়, সেই জন্যে এই জন্যে আমি কিছু আমি সেই জন্যে কিছু করছি না।
একটু পরে আসেন, মানে ধরেন আপনি মাসখানেক একটু এখানে সেখানে থাকেন। নয়ন নয়ন ভাইকে চেনেন? নয়ন ভাই
না তো,
বিএনপির নেতা, নয়ন
মোহাম্মদপুর।
না তো, না আমি চিনি না তো।
ভাইকে চেনেন না? আচ্ছা, আমি একটু কল দিয়ে আপনি কথা বলেন, কথা বলে বলেন যে সমস্যা, আপনাকে যেন থাকার ব্যবস্থা করে দেয়। উনি চাইলে পারবে, আর আর কেউ পারবে না।
হ্যাঁ, উনি দিলে পারবে, আর কেউ পারবে না এখানে।
এই জায়গা গোসল করার জন্য এখানে কাপড় থুইছিলাম, বুঝছেন? এই জায়গা সেই কাপড় খানো নেই,
হুম,
নিয়ে গেছে, সেটাও নিয়ে গেছে।
সেই কাপড় খানো নেই, নিয়ে গেছে। তাহলে কি বলবো, বলার কিছু নেই।
আপনার এই পুকুর কার? এটা আপনাদের?
না, ওই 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 পাশে
খালা, আপনার এই যে রান্না বান্নার যে জিনিসপত্রগুলো ছিল, পাতিল বাদার যেগুলো ছিল, সবগুলো কি আপনার?
এগুলো তো চলে গেছে ভাই, নিয়ে নিছে,
সব চলে গেছে, কিছু নাই বাবা।
নিয়ে যাবে,
পুড়ে গেছিল না? পুড়ে গেলে কি
খুলে গেলে মুয়া হয়ে গেছে, সব নিয়ে নিয়ে যে ভাঙড়ির দোকানে দিচ্ছে, ভাঙড়ির দোকানে দিচ্ছে, জানলা দরজা, চারটে দরজা, বাথরুমে একটা দরজা, ওই যে কি যেন কিসের
সব নিয়ে গেছে।
এ বাংলার কাছে বেশি ফেলাইছে।
দরজা কয়, সব নিয়ে ভাঙিয়ে আল্লাহর কাছে বিক্রি করে আমি তো করুক,
চাচি শোনেন, মানুষের যে ক্ষোভ,
হ্যাঁ
আমি আল্লাহর কাছে
বুঝছেন, আপনার ছেলে যে জীবন্ত মারে নাই, পিটায় মারে নাই, তাই সৌভাগ্য।
হ্যাঁ,
এই যে কয়েকটি দিন বেঁচে আছে, এটাও আপনার জন্য বাড়তি।
হুম,
এবং সে আপনার ছেলে জবানবন্দি দিছে যে আমি করছি কাজটা, সে বলছে,
তাহলে তাহলে তার ছেলেরা তো মনে হয় সাথে নাই।
না না,
হ্যাঁ, তার জন্য তার ছেলে দুটো এখন বিপদে পড়ে যাচ্ছে।
সেটা নাই কে বলতেছে, মানে তো রিমান্ডে নিছে, উনি তো জানেই না, উনি তো ছিলই না।
ছেলে কি বলে বলছে?
আমি তো জানি না, আমি ছিলাম না, আমি ছিলাম না।
যাই হোক, আমি আমার কথা হচ্ছে উনি যেন ওনার জায়গাটা পায়, ওনার থাকার জায়গাটা একটা ব্যবস্থা হয়। ওরা দোষ করে থাকলে ওদের বিচার হবে, বিচার তো করতেছে।
তাদের বিচার হবে। হ্যাঁ,
আচ্ছা, মামুন ভাইয়ের নাম্বারটা বন্ধ।
সামান্য একটু ভুলের কারণে মানে এরকম ঘটনা ঘটেছে, তা বাংলাদেশে এই ধরনের নজিরবিহীন এত কিছু হয়নি।
না, এটা হওয়ার কারণও ছিল, কারণ এখানে বোর্ড তো সমস্যা ছিল,
এই যে গাছগুলো দেখতেছি, গাছগুলো কেটে কে নিল?
আগের থেকে সমস্যা।
প্লেট দিয়ে
হ্যাঁ, মানে এদের আবার
তাহলে
জিনিসটা আসলে
টাইগার নাম করলে আমার গলা থাকবে না,
ব্যতিক্রম, এদের আবার ব্যতিক্রম সিস্টেম হয়েছে বিধায়।
ভাই, ধর্ষণ আবার ধর্ষণ হত্যা চেষ্টা,
বুঝলেন না,
হ্যাঁ, তারপরে
দুইটা অপরাধ।
আমার গলা থাকবে না।
হত্যা, ধর্ষণের পরেও হত্যা করা আছে, এরকম ঘটনা আছে।
আমি যদি হলে রাত্রি এই জায়গায় থাকলাম, রাত্রি এসে আমার গলা নামাই দিল, তো বলা যাবে না কোনো কিছু
শিশু ধর্ষণ করে তারে হত্যা করেছে, এরকম ঘটনা আছে। কিন্তু এই ধরনের সিস্টেম
কেউ কি
বলবো না।
একটা ব্যতিক্রম।
হুমকি দিচ্ছে আপনাকে?
দেশে মেয়েরা আজকে এই পাশের বাড়ি একজন করতো,
আমি তো এখানে নেই, আজ তিন দিন আমি বাড়ি ছাড়া।
আচ্ছা, আজকে
বন্ধুরা, এতক্ষণ
ওই
আমার বাড়ি তারা
আসছেন?
আপনারা ভিডিওটি দেখে আপনাদের
বৃহস্পতিবারেতে
আত্মীয় আইছে আমার বাড়ি।
মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
এই পর্যন্ত।
পুরো ভিডিওতে দেখতেই পেলেন আসলে আসিয়ার সাথে কি রকম হয়েছে। আসিয়ার বাবা সমতুল্য লোক তার সাথে যেই রকম কাজটা করেছে, এ বিষয়টি নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।